ইনেনিনেন সেনানিকা সুই মাকেে দ্লিয়ারেরেরেকা. কেপাকাড সুলেন বাকারে সুটকে। কাপাকাকেলে মাকালে মাকাকাকাকে কিদিি

अच्छे को नागिन तैयारी नहीं उसको निकल कर दिए को ठीक हो बने निपान को नागिन आना चाहिए निभाने को को लाने पास हो अनिवार्य बने कार्य इस बगल में स्टार्ट होगा तब तीनों तरफ बताएंगे इतना ही बताइए उनका तारीफ ज़्यादा तो गर्छन्ले कब्जा भयोशिला सन्यारले कानूनी समस्या मात्र भोगेर यहाँ नेता गर्दै गर्दा उनीहरुले आफ्नो क्षेत्र क्षेत्रमा भोलि मलाई कुन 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 के आफ्नो खिलाफबाट जसले नागरिकहरुको हत्या गरेको छ

आफू नेपाल पत्रिकामा आएको बारे त्यसको केही वर्षपछि 1965 एडीमा इन्डिया र चीन बीचको पहिलो यस्तो व्यापारिक नियन्त्रण सेवा व्यापारिक घोषणा गर्ने माध्यमबाट यसको परसुदी निर्णय साइन गर्नुको महत्त्वपूर्ण कारण यसको ठोस उद्देश्य थियो जसले व्यापारिक नियन्त्रण सेवा व्यापारिक नियन्त्रणको लागि बनाएको थियो त्यसले सम्मलता दिन्छ त्यसले ग्लोब एक्जिक्यूट ग्लो यसले अन्तर्राष्ट्रिय सम्बन्धलाई पनि व्यापारिक व्यापारिक नियन्त्रणको क्षमता हम लोग की वीडियो सुनो पता है वो ना रुटा वो কে সে শলিন ভাই নাকি শুনুন ভাই ছোট ছোট কমেন্ট করো পড়তে পারবো অত বড় কমেন্ট পড়তে পারবো না গোথমে সরি কেমন আছো শনিন ভাই বলা বারীর ভালো আছে শরীর ভালো আছে খাওয়া দাওয়া হয়েছে কাজে ব্যস্ত আছে নাকি সবাই ভালো আছে আছে খাওয়া দাওয়া যাচ্ছে খাওয়া দাওয়া হয়েছে হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়েছে বাড়ির সবাই ভালো আছে শরীরও ভালো আছে দোকানে এসেছি আমি দোকানে আছি নমাই কাজ করতে নাকি ও ব্যস্ত আছে সেলিম ভাই সেলিম ভাই কি কাজ করো বলো না এখন সরকার ক্যামেরের ভিতরে যেন যাওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দিচ্ছে তোমাকে অন্য অনেক ভালোবাসা কেমন আছেন দাদা এই তো আমি ভালো আছি তুমি কেমন আছো তোমার বাড়ির সবাই ভালো আছে খাওয়া দাওয়া হয়েছে শরীর ভালো আছে বলো

আমার বাবু সফট কমেন্ট করে তোমাকে অসংখ্য খুব ভালোবাসার জানাই বাবু সুন্দর ভাই কমেন্ট করে ভালোবাসার দৃষ্টি তোমাকো আমার তরফ থেকে ভালোবাসা অসংখ্য অসংখ্য ভালোবাসা তুমি কি আমার চ্যানেলে নতুন বন্ধু তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন করে তিনটে শর্ট ভিডিওতে কমেন্ট রেখেছ আমি তোমার পরিবারে অবশ্যই যাব তোমাকে সাপোর্ট করে আসবো

দোকান আমি যদি বাসে থাকতাম সবার কমেন্টের উত্তর দিতাম কিন্তু দোকানে আছে তো কখন ঘন্টি বাজাবে ঠিক যেতে হবে কাস্টমার আছে তো থাকি বাবু আছে সাপোর্ট করছে যেমন বাবু বলো খাওয়া দাওয়া হয়েছে শরীর ভালো আছে অনামিকা দিদি ভাই কি করছে তুমি কোথায় আছো বলো বাড়ির সবাই ভালো আছে सोबा यार सोबा यार, यार सुन ना ऑनलाइन नहीं ना कि बेटा गीता मेरी चल मैं तुम्हें सालों बाद से यही बोलूंगा मैं सालों बाद यही तो कि मुझे तुमसे बात करना अच्छा मेरे तूने मान

পায়েল আছে না অনেকজন আছে ঠিক আছে ওরা কেন আছে না কি আমার অবশ্যই অবশ্যই তোমার পরিবার তুমি ঘুরে আসবো তুমি আমার ভিডিওতে শর্ট ভিডিওতে কমেন্ট কমিউনিটা আসো আমি অবশ্যই যাব আমার পরিবাররা জামাই বাবু আছে সাপোর্ট করছে প্রচুর প্রচুর সাপোর্ট করছে আমি জানি আমার জামাই বাবু আমাকে প্রচুর ভালোবাসে ये अच्छा दादा भाई अमित तुम पूरी কি আছে এটা ডালু দাদা ভাই নাকি ডালু দাদা ভাই কেমন আছো বলো হাই লাইক ডাল ভালো থেকো লাইক করে গেলাম ভালো থেকো কেন গো ডালু দাদা ভাই এক্ষুনি এসে লাইক ডান করে চলে যাচ্ছে কেমন আছো এই তো আমি কেটে যাচ্ছে আশীর্বাদে তোমাদের রক্ত বার হচ্ছে না তুমি কেমন আছো বলো তোমাদের কথা বল ভাবছিলাম তোমরা কেন আসো না ডালু দাদা ভাই বলছে আমি ভালো আছি আচ্ছা ভালো থাকলে ভালো या नो तुम मैं बुलाने ডালু দাদা ভাই আমার ঘাড়ে না ছোট ছোট কমেন্ট করো বড় কমেন্টের উত্তর দিতে পারবো না আমি অত পড়াশোনা আমি জানি না গো ফোর পাস আগে প্রথমে সবার কাছ থেকে ক্ষমা চেয়েছি আমি পাস ঠিক আছে অত কমেন্ট পড়তে পারি না জামাই বাবু আর ডালু দাদা ভাই বন্ধু তোমরা আমার বিয়ে থেকে ঠিক আছে আগের মাসে পঁচিশ তারিখে আমার বিয়ে সুমন ভাই বলে ভালোবাসা দিচ্ছে তোমাকেও অনেক অনেক ভালোবাসা ডালু দাদা ভাই অবশ্যই আসবে তুমি কিন্তু তুমি না আসলে দেখবে তোমার কি করি আমি তোমার আছে আরামবাগ জানো তো ডালু দাদা ভাই আরামবাগ আরামবাগে আমার বিয়ে হচ্ছে मेर घर थी कल के काल पे देखते घर बाड़ी तुम्हें डालो दादा भाई तुम देखा फाटबी बोदी कल आस আর জামাই বাবু তুমি অনামিকা দিদি ভাইকে লিয়ে আসবে তোমারও মাথা ফাটাবো সালার বিয়ে তখন যদি আসো না তখন দেখবে কি করি তোমার লাইফ আর যাবই না তাহলে ওকে ঠিক আছে ওকে ঠিক আছে ঠিক আছে কত আসে তোমার মাথা ফাটাবো আমি দেখবে ভাই ভাই আচ্ছা ঠিক আছে গৌতম দাদা ভাই লাইভ করবে নাকি এখন একটু জানো তাহলে আমি লাইভ বন্ধ করতে বল বন্ধু ভালোবাসা দেখতে তোমাকে অনেক অনেক ভালোবাসা বন্ধু তুমি আসলে কিন্তু ঠিক আছে আমি জানি বন্ধু চলে গেছে বন্ধুকে বলা হয়নি বন্ধু আসবে তুমি लॉक लग गया चाबी ले रहा वो शटर खोलने वाला चाबी इतना बड़ा नीचे से नीचे से डाल के इसे करेंगे

なので、カラーのチーフしていました。<music> के बिच्छुले मात्रै लासा छ त्यो के पाछ्याले पनि म सडे दौडिन्छु किनकि हामीलाई सबैले भता छ के बोल्छ त्यो के मलाई तंग गर नसाडी कुरा छ नबुझ्छु मैले किन बिच्छुले मात्रै अलस गर्छ नि जतिपछि बारे पनि म सडे दौडिन्छु बिजु भाइ good oh, you છ <laughs> ডালু থাকো ভাই আসবে তো বন্ধু আসবে তো জি বাবু আসবে তো বলো ডালু থাকো ভাই তুমি তিন দিন আগে আসবে টা বাইক ল্যাপটপ বন্ধ ভালো থেকো সুস্থ থে টাটা বাইক যেমন বাবু বন্ধু আর হচ্ছে তোমার ডাবু দেখা ভাই বাইক ভালো থেকো সুস্থ থে খাওয়া দাওয়া করবার টাইমে টাইমে ঘুমা দেয় শরীরের প্রতি যত্ন নেবে টাটা ভাই ওইখানে শেষ করলাম